সনদের জন্য যুদ্ধ করছে এরকম একজন মুক্তিযোদ্ধা এনে আমাকে দেখা, ওইখান থেকে পুলিশ তুলে নিয়ে গেল। জামাতে আছে কিনা আমি জানি না। তিপ্পান্ন বছর পরে কেন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিতরণ হবে, কেন যাচাই বাছাই কমিটি হবে? আর সবই তো বিজনেসম্যান। ঘুষ ছাড়া এমন কোনো সেক্টর ছিল না কার বিরুদ্ধে আটটা মামলা ছিল একদিনে খারিজ হয়ে গেছে। রিসেট বাটন চাইপে মুছে ফেলানো এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল এবং পাগলের প্রলাপ। সাতই মার্চ তো awamelege এর দিন না, নির্বাচন তো দিতেই হবে, মাস্ট। সবাই যেরকম আছে আমিও সেরকম আছি, অতি সাধারণভাবে সাধারণ মানুষ আমি, কিন্তু ভালো আছি, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। একটা মুক্তিযোদ্ধা সনদের জন্য যুদ্ধ করছে এরকম একজন মুক্তিযোদ্ধা এনে আমাকে দেখান। মুক্তিযোদ্ধার সামনে তখন ছিল তিনটা, একটা হলো নিজের বাঁচতে হবে, বাঁচতে হলে পরে শত্রুকে মারতে হবে, তিন হইলো দেশটাকে স্বাধীন করতে হবে। এই তিনটা ছিল একটা মুক্তিযোদ্ধার কাছে টার্গেট। সে কখনো চিন্তা করে নাই যে সে জীবনে বাঁচবে এবং একটা ওই সার্টিফিকেট এবং ভাতা বা ই পাবে। হুম, আমার অনেক বন্ধু বান্ধব মারা গেছে এবং এদের কেউ আজকে আর স্মরণও করে না, শহীদদের কেউ স্মরণ করে না, তাদের কেন তালিকা হয় না? তপন আমার আমার ক্লাসমেট, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু শাহাবুদ্দিন তপন, বিএম কলেজের স্পোর্টস সেক্রেটারি ছিল। ছাব্বিশে এপ্রিল একাত্তর সালে সে মারা গেছে, শহীদ হয়েছেন। তার নামে একটা রাস্তাও নেই বরিশাল শহরে। তো এরকম বহু মানুষ আছেন। এক এক অ্যাডভোকেট আছেন বাবু জিতেন্দ্রলাল দত্ত, তিনি শহীদ হয়েছেন। তার ছেলে আমার বন্ধু শ্রীপান্থ, সেও শহীদ হয়েছে। শহীদ হয়েছে অনেক অসংখ্য মানুষ। তার ভেতর এক বিএম স্কুলে এখানে ছিলেন কাঞ্চন ভাই, তার নামে একটা পার্ক হয়েছে। এই যা, আমি কেন সার্টিফিকেট নেই না সেটা আবার ক্লারিফাই করি যে সার্টিফিকেটের জন্য কেউ লড়াই করে নাই। আমার পুরো পরিবারই রাজনৈতিক পরিবার ছিল। আমার দাদা আনডিভাইডেড বেঙ্গলের ফার্স্ট অ্যাসেম্বলির মেম্বার ছিলেন। উনি পরবর্তীতে বেঙ্গলে শেরে বাংলার যে বেঙ্গল ক্যাবিনেট সেখানকার মন্ত্রীও ছিলেন, বরিশাল জেলা বোর্ডের চেয়ারম্যান ছিলেন ব্রিটিশ আমলেই, আবার পাকিস্তান আমলে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন। আমার বাপ সারা জীবন ভাষাই ন্যাপ করে আসছেন, বাবা আর কি। তো সেই ক্ষেত্রে তো আমার উপরে এ ধরনের কোনোই ছিল না। মাওলানা সাহেব গিয়ে বরিশালে আমাদের বাসাতে থাকতেন, তো চাপ থাকার তো কোনো প্রশ্নই নেই। বরঞ্চ এটা হাসাহাসি হইতো যে সার্টিফিকেট, ব্লাঙ্ক সার্টিফিকেট বিলি হচ্ছে। তখন এটা ছিল হাসির পাত্র। এটা পিড়ে দেয় তো এটা একটা অরাজনৈতিক মামলা, রাজনীতির বিষয়ক না। এবং ওই একশো আশি জনের ভিতরে আমার দিচ্ছে চুরানব্বই নম্বরে। এবং এটা মূলত ঘটনাটা নাকি শুনলাম যেটা, এখন সত্যি কি মিথ্যা তার আমি জানি না, যে করেছে তার বাড়িও উলানিয়া, বরিশালের মেহেন্দিগঞ্জের। যাদের বিরুদ্ধে করছে ম্যাক্সিমামই উলানিয়ার লোক, মেহেন্দিগঞ্জের লোক, এবং মেহেন্দিগঞ্জের politics নিয়ে এটা। তা আমি আমার জীবনে বোধহয় উলানিয়া আমার আত্মীয়, এবং উলানিয়ার নাম শুনবেন, উলানিয়া এই যে জাস্টিস জুবায়ের চৌধুরী, এদের বাড়ি কিন্তু উলানিয়া। গাফফার চৌধুরীর বাড়ি কিন্তু উলানিয়া। ফুয়াদ চৌধুরী দীপ্ত টিভির, তার তাদের বাবা আমিনুল হক চৌধুরী সাহেব বরিশালের আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং গভর্নরও ছিলেন বাকশাল হওয়ার পর, তার বাড়িও উলানিয়া। এরা আমাদের আত্মীয় স্বজন। ওইখানে আমি গেছি বোধহয় সর্বসাকুল্যে আমার জীবনে তিনবার। এখানে তো খুন খারাপির ভেতরে আমার জড়াবার কোনো প্রশ্নই নাই। কীভাবে আমার নাম আসছে তো পরবর্তীতে দেখলাম যে ইনফরম্যান্ট যিনি যিনি বাদী ছিলেন তিনি এটা তুলে নিছেন থানা থেকে, এবারে একটা ই দিছে এবং ইসের মাধ্যমে পেলাম, পেপার পত্রপত্রিকার মাধ্যমে পেলাম যে তারা তুলে নিছে। তার আগে আমার ফোনে বিভিন্ন লোক বলতেছিল যে এটা ভুলে ই হয়ে গেছে। তো ভুলে তো নাম একদম accurately Z I Khan Panna advocate Bangladesh supreme court এভাবে তো আসতে পারে না, কেউ না কেউ ইনসার্ট করছে এখানে। এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই, আমি বেল নিয়ে আসছি। তারপরে পুলিশ যদি রিপোর্ট আমার এগেনস্ট আসে আমি ট্রায়াল ফেস করব। পাকিস্তান আমল থেকে মামলা হয়েছে, সিক্সটি সেভেনে মামলা হইলো অ্যাটেম্প টু মার্ডার কেসে, সিমিলার। সিক্সটি এইটে আমার রাস্টিকেশন হয়, করাচিতে গেলাম সিক্সটি নাইনে একুশে ফেব্রুয়ারির জন্যে একটা শহীদ মিনার তুলতে গেলাম, ওইখান থেকে পুলিশ তুলে নিয়ে গেল, একদম তুলে নিয়ে একুশ তারিখ সকালে ছেড়ে দিয়েছে যাতে শহীদ মিনারটা আর তুলতে না পারি। তার পরবর্তীতে সেভেন্টি ফাইভের পরে অ্যারেস্ট হইলাম, সাতাশ মাস ছিলাম, সতেরোটা মামলা নিয়ে। তো এইগুলো আমার খুব একটা পীড়া বা ই দেয় তা না, বরঞ্চ এখন আমার পিতামাতা যদি জীবিত থাকতেন তাইলে অনেকটা সামাল দিতে পারতেন, কিন্তু আমার স্ত্রী বা আমার কন্যারা এরা আমার এরা এই ধরনের রাজনীতি বা এটা দেখে না, তারা একটু বিচলিত হয়, তারা বিচলিত হয়। এবং আমি যে বিল্ডিংয়ে থাকি, একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, ছত্রিশটা পরিবার থাকে, তারাও একটু বিচলিত হয় যে উনি আমাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ, তো ওনার কারণে যদি বাসাতে পুলিশ ঢোকে বা কোনো মান সম্মান হানি হয় কি না, এইসব আর কি হয়। আমি বলবো যে আমার দৃষ্টিভঙ্গিতে যারা মৌলবাদী চিন্তাভাবনার সেই ধরনের কিছু লোক এখানে আছেন। That's why it it is different. এরা প্রগতিবাদী না, এরা মৌলবাদী, পশ্চাৎগামী রাজনীতিতে তারা বিশ্বাসী। ছাত্রদের মধ্যে ছাত্র সংগঠনে তাদের সংগঠিত করার একটা অভাব ছিল, সচেতন করার একটা অভাব ছিল, কিন্তু জনতার মধ্যে এখনও রাজনৈতিক দলের প্রভাবটাই বেশি। সেটা হতে পারে ছোট রাজনৈতিক দল, কিন্তু তাদের প্রভাবই বেশি। এরা তো যারা ক্ষমতায় আছে তাদের তো কোনো, তারা কি চায় এটা তো আজকে পর্যন্ত আমিই জানি না, জনগণ জানবে কোত্থেকে? এদের তো রাজনৈতিক বিশ্বাসটা কি, নীতি কি, আদর্শ কি, এটা তো জনগণকে জানতে হলে পরে জনগণ তারপরে সমর্থন দিল কি দিল না। মূলত একটা নেগেটিভ সাপোর্ট ছিল, তা আওয়ামী বিরোধী যারা ছিল তারা এদের প্রতি এদের একটা সাপোর্ট ছিল। প্রথমত একটা কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, তাতে আপামরও ছাত্রলীগ হইলেও কোটার শিকার হচ্ছে, ছাত্রলীগের বাইরে হইলেও কোটার শিকার হচ্ছে। কেবল যে কোটাধারী ছাত্রলীগেই আছে তা তো না, BNP তেও আছে, জামাতে আছে কিনা আমি জানি না, তাও থাকতে পারে। কারণ যে হারে মুক্তিযোদ্ধা, তিপ্পান্ন বছর পরে কেন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিতরণ হবে, কেন যাচাই বাছাই কমিটি হবে, তাই না? যে কারণে আর কোটা কেন, এখানে মেধা অগ্রগণ্য, একটা জেনারেশন পেতে পারে, শহীদেরা, শহীদের পরিবার, তাও একটা জেনারেশন শহীদের পরিবার থেকে একজন, কিন্তু মুক্তিযোদ্ধাদের পরিবার থেকে এককালীন মুক্তিযোদ্ধা বাস যথাযথ সম্মান দিলেই হইল। awamelege এর অসংখ্য দুর্বলতা ছিল। তার লাস্ট ক্যাবিনেটে রাজনৈতিক কর্মী কে ছিল, রাজনৈতিক নেতা কে ছিল, এক্সেপ্ট জাহাঙ্গীর কবির নানক আর কে, ওবায়দুল কাদের, এই তো এই দুইজন গত সাত মাসের হিসেবে বলতেছি, আর সবই তো বিজনেসম্যান। সেই ক্ষেত্রে চুরি বলতে কি বলবো যে ঘুষ ছাড়া এমন কোনো সেক্টর ছিল না যেটা পয়সার বিনিময়ে বিক্রি না হতো। এই যে অগাধ সম্পত্তি এক একজনের আমরা দেখতে পাচ্ছি, আমলাদের, পুলিশের আইজি, তারপরে ডিআইজিদের, এগুলো সত্যি কি মিথ্যা তো জানি না, কিন্তু একজন সেক্রেটারি সচিবদের তো কোনো সম্পত্তির হিসাব আমরা দেখতে পাচ্ছি না এখনো, তাই না? তো আমলা কর্তৃক এখনো দেশ পরিচালিত হচ্ছে, তখনও ছিল। তবে যে কারণে মানুষ খুবই অসন্তুষ্ট ছিল, প্রথমত হইল এর আগের ভোটটা হইল দিনের ভোট, রাতে মানুষ ভোট দিতে পারে নাই। আবার পরের বার হইল নিজেরা নিজেরা নির্বাচন, হুম, কোনো দল নাই, awamelege মনোনীত আর awamelege মনোনীত নয়, স্বতন্ত্র। তো এই যে ধরনের নির্বাচন, এই নির্বাচনগুলো তো মূলত গ্রহণযোগ্য না, সেই আক্ষেপটা গিয়ে এরা এদের এদের গিয়ে পড়ছে। অর্থাৎ অ্যাবসলিউটলি একটা নেগেটিভ politics এর কারণে এদের উত্থান। এরা নিজেরাও তো হারুনের ডিবি ডিবি হারুনের ওখানে বসে একটা আন্ডারটেকিং দিছে, দিয়ে তার স্টেটমেন্ট দিল, আন্দোলন তারা ই করল। যদি এখানে রিলিজটা আমরা না করাইতে পারতাম, যদি না বলতে পারতাম তখন, তাহলে তো এরা থাকতো, ভেতরে থাকলে পরে তো আন্দোলন গেছিল তখনকার মতো। যদিও বাইরে থেকে কেউ কেউ বলছে যে না, এটা আমরা মানি না। এই নেতৃত্ব দিয়ে তেমন কি পাবেন? সরকার পতন হয় হয়েছে, যেটা আমি সরাসরি বলি যে সেনাবাহিনীর এখানে একটা ভূমিকা ছিল, স্বীকার পাই আর না পাই, সেই ভূমিকাটা এই সরকার পতনকে ত্বরান্বিত করে। ফলাফল আসার জন্য কেউ মামলা এটা দেয় নাই, আমার যেটা ধারণা এটা হ্যারাসমেন্টের জন্য দিয়েছে, তারা হ্যারাস হবেন, যতদিন মামলা থাকবে ততদিন হ্যারাস হবেন। ওই দেখেন না যে খালেদা জিয়া না কার বিরুদ্ধে আটটা মামলা ছিল, একদিনে খারিজ হয়ে গেছে। ওইরকম আবার এরা যদি ক্ষমতা আসতে পারে তাহলে একদিনে খারিজ হবে সব মামলা। বত্রিশ নম্বরে আগুন দিছে, এটা নিন্দনীয়, অতি নিন্দনীয়, কারণ এটা Bangladesh এর ঐতিহাসিক একটি বাড়ি। এই বাড়ি শুধু Bangladesh এর জন্মের সাথে না, প্রতিটি আন্দোলনের ইতিহাসের সাথে এই বাড়িটা সম্পৃক্ত। এবং এটা ছিল মিউজিয়াম পরবর্তীতে। সেইটাতে তার বঙ্গবন্ধুর চশমা ছিল, আমারও একটা ছবি ছিল, গ্রুপ ছবি, করাচিতে যখন আমরা ছাত্রলীগ করছি তখন উনি গেছিলেন সিক্সটি নাইনে। তো এই যে ছবিগুলো সব সব ছবি তার যুক্তফ্রন্টের সময় উনি যে মন্ত্রিসভায় শপথ গ্রহণ করছেন সেই ছবি, বই, হাতে লেখা কাগজপত্র, চিঠিপত্র, বিভিন্ন সময় সারা উপমহাদেশের শিল্পীরা আসছেন, ফিদেল ক্যাস্ট্রো। আমি একটা কথা বলি, চীনে জাপানের হাত থেকে যুদ্ধ করে দেশটাকে কিন্তু গণতান্ত্রিক একটি দেশে নিয়ে আসছিল কুমিংটাংয়ের নেতা ডক্টর সান ইয়াত-সেন। তাকে বলা হয় father of the Chinese nation. Sun ইয়াত-সেনের জামাই ছিল Chiang Kai-shek, general Chiang Kai-shek. তার বিরুদ্ধে লড়াই করে কিন্তু কমিউনিস্টরা ক্ষমতা দখল করে। চিয়াং কাইশেক কিন্তু আজকের ফরমোজায় গিয়া, তাইপেতে গিয়া আশ্রয় নেয়। তারা কিন্তু এই ডক্টর সান ইয়াত-সেনের যে কন্ট্রিবিউশন, এটাই কিন্তু মাও সেতুং বা চৌ এনলাই বা দেং জিয়াওপিং এরা কেউ কিন্তু অস্বীকার করেন না, আজকের নেতারাও অস্বীকার করেন না। তেমনি George Washington, Abraham Lincoln, Jefferson, এদেরকে কিন্তু পরবর্তীতে ওই বিল ক্লিন্টন বলেন, জর্জ বুশ বলেন বা ডোনাল্ড ট্রাম্প বলেন, এরা কেউই কিন্তু অস্বীকার করতে পারে নাই, তাই না? তো তেমনি আপনি আসেন বিসমার্ক, যে হোলি রোমান এম্পায়ারে ইউনাইট করিয়া জার্মান জার্মানিকে ইউনিট ইউনাইট করে। এরপর বহু ইতিহাস গড়াই গেছে, কিন্তু বিসমার্ককে তারা কিন্তু ভোলে নাই। ইতালির বেলায় গ্যারিবল্ডি, সে কবে গ্যারিবল্ডি একান্নটা কান্ট্রিকে, ছোট ছোট দেশকে মিলে এসে কি করে একটা দেশ করছে ইতালি। এরপর বহু চেঞ্জ আসছে ইতালিতে, কিন্তু গ্যারিবল্ডিতে কিন্তু ভোলে নাই। আর বঙ্গবন্ধু হইল এই উপমহাদেশের সফলতম রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনেতা, একটি জাতির নায়ক। বাঙালি জাতিকে তিনি যথাযথ মর্যাদার সাথে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন। সিক্স পয়েন্ট কিন্তু দেওয়া হয় লাহোরে বসে, ছয় দফা যেটা বলা হয়। তার আগেও কিন্তু ছয় দফার আগেও কিন্তু মাওলানা ভাসানী কাকমারিতে বসে স্বাধীনতার কথা বলছেন, ওয়ালাইকুম আসসালাম। সে ধরনের ঘটনা বঙ্গবন্ধুকে বাড়ি পোড়াই দিতে পারেন আপনি, ছবি পোড়াই দিতে পারেন, মূর্তি পোড়াই দিতে পারেন, কিন্তু তার ইতিহাস তো পোড়াই দিতে পারবেন না। এরকম এক ঘটনা আছে, আমি আপনার বলি, চিলির ঘটনা। আলেন্দের ঘটনার সাথে সাথে ওখানে এক গায়ক ছিল ভিক্টর জারা। ভিক্টর জারার গান ব্যান্ড করে দেওয়া হয় সামরিক জান্তার মাধ্যমে। ব্যান্ড করে বলা হয় যে তার যদি ক্যাসেটও কোথাও পাওয়া যায় তাহলে তার লাইফ টার্ম পানিশমেন্ট হবে। এখন সেই সান্তিয়াগোতে বছরে দুইবার তিন দিন যাবত একটা ফেস্টিভ্যাল হয়, যেখানে ভিক্টর জারার গান, শুধু ভিক্টর জারার গানই হয়। ফেস্টিভ্যালের আরেকটা নাম হয়েছে ভিক্টর জারা ফেস্টিভ্যাল। এটা হয় না। আপনি ম্যাক্সিম গোর্কির মাদার ব্যান্ড ছিল, দেখা গেছে যে সবচেয়ে বেশি অনুদিত হয়েছে, অনুবাদ হয়েছে, ট্রান্সলেট হয়েছে ম্যাক্সিম গোর্কির মাদার। এত ট্রান্সলেট অন্য কোনো বই হয় না। তো আপনি বঙ্গবন্ধুকে বাঙালির মন থেকে কিভাবে মুছবেন? জেনারেশন আফটার জেনারেশন যতক্ষণ পর্যন্ত একটা বাঙালি জীবিত থাকবে, ভালো হোক খারাপ হোক, তার ওই যে সাতই মার্চের ভাষণ, এটা ঠিকই শুনবে। এবং উনি যে নেতৃত্ব দিছিলেন, ওনাকে সামনে রেখেই যে আমরা যুদ্ধ করছিলাম। আমি বাস্তবটা আপনার বলতে পারি যে একাত্তরে আমি দেখছি যে একটা পরিবারে, আমার গ্রামেই একটা পরিবারে পাকার মেয়ে ছয়জন না সাতজনকে গুলি করে মারিয়ে গেছে। তো স্বাভাবিক আমাদের মুসলিম ইসে আছে, দোয়া টোয়া পড়ে, তাই না? তো সেই দোয়া পড়ার সময় দোয়ায় সন্ধ্যার পর গিয়ে আমি হাজির হয়েছি। হাজির হওয়ার সময় ওই ঘরেরই যিনি, বাইরের লোক তো তখন আসে না কেউই, তো সে বলতেছে যে আল্লাহ আমার ছয়জন সদস্য মারা গেছে, তো তার বিনিময়ে অন্তত হইলে শেখ মুজিবের তুমি মুক্তি দিও, ভালো রেখো। এই যে আবেগ বাঙালির, সে কিন্তু আবেগের নেতা, রাজনৈতিক নেতা, ভালোবাসার নেতা। তো তাকে এত সহজে ওই রিসেট বাটন চাইপা মুছে ফেলানো এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল এবং পাগলের প্রলাপ। আমি যে বার্তাটা পাই সেটা যে তারা তো প্রথমেই অস্বীকার করতে চাইছে নাইনটিন সেভেন্টি ওয়ান স্বাধীনতা দিবস, এগুলোকে অস্বীকার করতে চেয়েছে, এবং যখন দেখছেন যে পারেন না তখন পরবর্তীতে বলছেন যে না। এখন তারা এইটার ভেতর থেকে যেমন সাতই মার্চ, সাতই মার্চ তো আওয়ামী লীগের দিন না, আওয়ামী লীগের বিষয় না, এটা জাতীয় বিষয়। দোসরা মার্চ, তেসরা মার্চ, দোসরা মার্চ সর্বপ্রথম বটতলায় স্বাধীন Bangladesh এর পতাকা তোলা হয়। তেসরা মার্চ পল্টনে বঙ্গবন্ধুর পাশে দাঁড়াইয়া শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করে। তো এগুলো তো ঐতিহাসিক সত্য, এই সত্যকে মুছে ফেলবেন কিভাবে? ছুটি দেন কি না দেন এটা ভিন্ন বিষয়, কিন্তু এ তো ঐতিহাসিক সত্য, একে অস্বীকার করার কোনো জায়গা নাই। তো বিন্দুমাত্র জায়গাও অস্বীকার করার নাই। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায় থাকবেন, যতই আপনি আমি চেষ্টা করি তাকে কলুষিত করার, তাকে বাই করার, উনি ওনার জায়গায় থাকবেন। ওনাকে দেবতাও বানানো যাবে না, ওনাকে ধুয়ে মুছে ফেলানোও যাবে না, নিকৃষ্ট মানুষ হিসেবেও চিহ্নিত করা যাবে না। উনি একজন সফল রাজনৈতিক নেতা ছিলেন, সেই হিসেবেই তিনি থাকবেন। এলোমেলো কতগুলো কাজ দেখতেছি, কোনো সিস্টেমেটিক ওয়েতে পজিটিভ দিক থেকে কোনো কাজ দেখি নাই, লক্ষণীয়ভাবে তেমন কিছুই চোখে পড়ে নাই। বরঞ্চ তারা কিছু শিক্ষা দিচ্ছেন ওই ছাত্রদের দ্বারা শিক্ষকদের ঘাড় ধরে বের করানো, অবশ্য কি পদত্যাগ করানো, এগুলো দেখছি। এবং এটা বলছে যে এরা নাকি ফ্যাসিবাদের দোসর। ফ্যাসিবাদ কারা কি সেটা তো দুই দিন পরে বোঝা যাবে। অনেক সংস্কার দরকার, অর্থনৈতিক সংস্কার দরকার, শিক্ষা ব্যবস্থার সংস্কার দরকার, শিল্প ব্যবসা বাণিজ্যের সংস্কার দরকার। কিন্তু এই দায়িত্বগুলো, এই সংস্কারগুলো এই সরকারের কাজ না, এটা অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রধান দায়িত্ব হচ্ছে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে একটা নির্ভেজাল নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, নাথিং এলস। এর বাইরে এই সরকার যা কিছু করতে যাবে সেটা পরবর্তীতে কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হবে। এটা প্রলং করার সময় ক্ষেপণ করার, নির্বাচন না দিয়ে সময় ক্ষেপণ করার একটা পদ্ধতি। নির্বাচন তো দিতেই হবে, মাস্ট, এছাড়া কোনো গত্যন্তর নাই এই সরকারের। আজকেও কালকেও তাকে নির্বাচন দিতেই হবে যে এই সরকার গণতন্ত্র মানছে কিনা। তো গণতন্ত্র মানলে পরে এই প্রশ্নটা তো আসতো না। আমি অন্য আরেকটা কথা বলি, এরা তো এক দুইটা মামলা করলো না, আপনি দেখেন সেখানে কমিউনিস্ট পার্টি আছে, ব্যান্ড করার জন্য যে মামলাটা হাইকোর্টে করলো, কমিউনিস্ট পার্টি আছে, বাসদ আছে, আরও এইরকমের কারা কারা নাগরিক উদ্যোগ বোধহয়, নাগরিক কমিটি বোধহয় আছে, এবং এগুলো বাম দল যেগুলো আছে সেগুলো কিন্তু এন্টি আওয়ামী লীগও ছিল, ওদেরও ইনক্লুড করে দিচ্ছে। এইখানটায় হলো আসলে এদের রাজনৈতিক ক্ষমতাসীনদের রাজনৈতিক পরিচয়। এরা প্রগতিশীলতার বিপক্ষে এবং মূলত আওয়ামী লীগের চেয়েও কিন্তু এরা বড় শত্রু হবে সাম্যবাদীদের, সমাজতন্ত্রীদের। সমতা যারা চায়, বৈষম্য বিরোধী যারা, তারা হবে। বৈষম্য বিরোধী মানে কি? বৈষম্য বিরোধী হলো সাম্যবাদী সমাজ, বৈষম্য মুক্ত হলো সাম্যবাদী সমাজ। তো সাম্যবাদী সমাজ যারা চায় তাদের বিপক্ষে এরা পদক্ষেপটা নিবে। আসলে তাকে তার দলের ভেতরে দুর্নীতিপরায়ণ যারা আছে তাদের পানিশমেন্ট দেয়া, নিশ্চিত করা, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা, যেটা এখন ওইভাবে সম্ভবপর না। তাদের জনগণের পর আস্থাটা ফিরিয়ে আনতে হবে যে হ্যাঁ, সম্পদ লুট যেটা দেশের বাইরে যেটা পাচার হয়েছে তাদেরকে শাস্তি দেওয়া অন্তত। তাই তো একসময় ইরানের শাহের তার সহায় সম্পত্তি সহ প্যারিসে ই ছিল, মিশরের রাজা ফারুক তার সহ সব সহায় সম্পত্তি সহ প্যারিস বা ইউরোপের বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু তারা অস্তিত্ববিহীন হয়ে গেছে ইতিহাসের ইসে। এই টাকা পয়সা নিয়ে যারা গেছেন এরা যে খুব একটা আনন্দে থাকবেন তা না, হয়তো দু একজন থাকতে পারেন, কিন্তু আর সবাই না। এবং ওইসব জায়গায় আস্থা আস্থা নির্বাচনে জেতাই মানে কিন্তু বা গণতন্ত্র এস্টাবলিশড হওয়া তা না, জনগণের আস্থা আনা তা না। নির্বাচনে awamelege ভোট পায় কিন্তু বঙ্গবন্ধুর নামের উপর, বঙ্গবন্ধুর নামের উপর, তাই না? তো সেই ক্ষেত্রে আইসা বঙ্গবন্ধুর নাম, আদর্শ, নীতি সেটার এস্টাবলিশ করার জন্য যা যা করার দরকার এটা আওয়ামী লীগকেই করতে হবে, অন্য কারোর দল না। আর বঙ্গবন্ধুকে তাদের তাদের পিতা বানাইলে পরে হল চলবে না, জাতির পিতা হিসাবে তাদেরকেই এর দায়ভার বহন করতে হবে। তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুকে তাদের দলের নেতা বানাইতে, কখনোই দলের নেতার বাইরে সার্বজনীন নেতা হিসেবে awamelege চিন্তা করে নাই। এইখানে হলো আওয়ামী লীগের দুর্বলতা। আর সব কাজই দেখাইছে যে বঙ্গবন্ধু একাই করছেন, তার যে সহচর্য ছিলেন, তার যে পারিষদ ছিলেন, তাদেরকে কাউকে awamelege কখনো শো করে নাই। তার তো একটা পারিষদ ছিল, তার একটা দল ছিল, তার নেতা, তারপরে তার নেতৃত্বে অনেক নেতা ছিলেন জাতীয় পর্যায়ে, তাজউদ্দিন, কামরুজ্জামান, সৈয়দ মনসুর আলী, এদের তো কারো কারো নাম নেওয়া হয় না।
সিরাজুল আলম খান, শেখ ফজল হক মনি, আব্দুর রাজ্জাক, কাজী আরেফ, এদের তো নাম নেওয়া হয় না। পতাকা কারা করলো, জাতীয় সঙ্গীত কারা করলো, তো আওয়ামী লীগের কোনো সভায় যে এই সিদ্ধান্তগুলো হয়েছে তা তো নাই। স্বাধীনতার ইশতেহার পড়ছে ছাত্রলীগের সেক্রেটারি শাহজাহান সিরাজ, পতাকা উত্তোলন করছে ডাকসুর ভিপি আসাম আব্দুর রব। দুই জায়গায় বঙ্গবন্ধুর সম্মতি ছিল। তো সেই ক্ষেত্রে এসে এগুলোকে তো অস্বীকার করা আওয়ামী লীগের অন্তত উচিত হয় না। আওয়ামী লীগে আওয়ামী লীগের দুষ্কর্মের জন্য এই অবস্থাটাই পড়ছে। বিভক্তি তো হইতে পারে যে কেউ, বহুবার বহুভাবে হয়েছে, হওয়ার পরে আওয়ামী লীগ আওয়ামী লীগই থাকবে, কারণ ওটা বটবৃক্ষ তো, শিকড় অনেক নিচে, এত সহসে আওয়ামী লীগই হবে না। আমি সিক্সটি সিক্সে ছয় দফা দেওয়ার পরে বঙ্গবন্ধুকে দেখছি আমার চেয়েও একটা ছোট রুম পল্টনে, সেখানে বসে উনি দল চালাচ্ছেন। তারপর উনি গ্রেপ্তার হয়ে গেলেন। গ্রেপ্তার হওয়ার পর দলের কোনো অফিস নাই, সেন্ট্রাল কোনো অফিস নাই। সিক্সটি সিক্স থেকে বোধহয় সিক্সটি নাইন পর্যন্ত সেন্ট্রাল কোনো অফিস ছিল না। হলগুলো ছাত্রলীগ তখন ই করতেছে, ওই ইকবাল তখন, আজকের যেটা সার্জন জহুরুল হক হল, ওইটা ছিল ইকবাল হল। ইকবাল হল আর এস এম হল, এইসব জায়গায় ইকবাল হলের টেনিস লন যেটা, ওইখানে মিটিং হতো, সিদ্ধান্ত হতো। বঙ্গবন্ধু বের হওয়ার পরেও প্রথম যে সভাটা হয়েছে সেটা ইডেন, হোটেল ইডেনে, মতিঝিলে, নটরডাম কলেজের উল্টো দিকে হোটেল ইডেন, ওইটাতে হয়েছে। এই অফিস বন্ধ করে যেমন কালকে দেখলাম যে জাতীয় পার্টির অফিস পোড়াই দিছে, এইটা কি ফ্যাসিবাদ না? জাতীয় পার্টি ফ্যাসিবাদ, তাহলে পোড়াইলো যারা তারা কি বাদ? তারা হইলো দেশ দেশীয় বাদ নাকি? এই কথাগুলো যারা বলে তারা কি গণতন্ত্রে বিশ্বাসী না অন্য কোনো একনায়কতন্ত্র আমি বলবো না, স্বৈরতন্ত্রে বিশ্বাসী, আরেক স্বৈর শাসকের সৃষ্টি করতে চান? অযৌক্তিক। এটা নিষিদ্ধ করলেও যা, না করলেও তা। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার বিষয় না। আমি নিজে ছাত্রলীগ করতাম, এখন না, এখন তো ছাত্রলীগ করার ই নাই, তাইলে করতাম। তো নিষিদ্ধ অবস্থায় কিন্তু আমরা ছাত্রলীগ করছি। বিভিন্ন মার্শালের সময় এগুলো নিষিদ্ধ হয়ে গেছে। তাতে দেখা গেছে যে বিপুল শক্তিতেই হয়েছে। এই যে খসরু, মন্টু, সেলিম, খসরু ভাই এখনো জীবিত, মন্টু ভাই এখনো জীবিত এবং রাজনীতি করেন। তারা ঢাকা সেন্ট্রাল জেল মার্শালের সময় ভেঙে বেরোয় আসছেন এবং they started the liberation war ওইখান থেকেই। ইয়ে এখানে মার্শালের সময় বেরোয় আসছেন, সাজা হয়ে গেছে তাদের। তারপর তো তারা আর্মস নিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপাই পড়ছেন। দাবি তো অনেকেই তুলতে পারে, না হয়ে হয়ে যেতেই পারে। এটা তো আরও ভালো যে এই কারণে যে এখন তো দেখতেছি যে প্রধান রাজনৈতিক দল BNP আর নাই, সরকারের সবচেয়ে ক্লোজ অ্যাসোসিয়েটস হচ্ছে জামাত ইসলাম, সরকারের ল্যাঙ্গুয়েজে জামাত ইসলাম বলতেছে, তো তাই হতেই পারে। আর দাবি তো যে কেউ তুলতে পারে, দাবি তোলা তো এখান তো কোনো বাধা নাই, তাই না? অমুক দল বেআইনি ঘোষণা করো কেন? নাস্তিক কমিউনিস্টদের বেআইনি ঘোষণা করো কেন? তারা সমাজতন্ত্র বিশ্বাস করে। বাসদদের বেআইনি ঘোষণা করো কেন? তারা সাম্যবাদী সমাজ চায়, বলাই যেতে পারে। তো এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম। যেমন এখানে ইউএনের একটা অফিস খুলবে দেখা একটা প্রোপাগান্ডা চলতেছে যে সমকামীদের অধিকার দেওয়ার জন্য নাকি এই অফিসটা খুলতেছে। আমি হাসি যে জাতিসংঘের আর খাইয়ে বইয়ে কোনো কাজ নাই, সমকামীদের অধিকার দেওয়াটার জন্য তার একটা অফিস খুলে বসে। আমি তো কারোরই অপসারণ বেআইনিভাবে চাই না। আমি চাই দুর্নীতিপরায়ণ দুষ্কর্মের সাথে যারা জড়িত তাদেরকে আইনি উপায়ে অপসারণ করা হোক, আইনি উপায়ে, বেআইনি পদ্ধতিতে না, গায়ের জোরে না, বন্দুকের জোরে না, গণতান্ত্রিক পদ্ধতিতে আইনি উপায়ে। হ্যাঁ, অনেকের ইচ্ছা থাকে না মহাকাব্য লিখবো সেরকম। এখনও ডক্টর কামাল হোসেন জীবিত আছে, তার সাথে গিয়ে আলাপ করুক না, সংবিধানের কোথায় কোথায় ত্রুটি আছে, সংবিধানে কি কি পরিবর্তন দরকার। আমিরুল ইসলাম সাহেব এখনও জীবিত আছে, আলাপ করুক। তাদের তো এগুলো তাদের জন্য প্রবলেম না, আইন শৃঙ্খলার জন্য প্রবলেম না, আর বাজারে গিয়ে তাদের কিনতেও হয় না, গ্যারান্টেড থাকে না এটা। তাদের বাজারে কেউ যায় না, কাঁচা বাজারে কেউ যায় না, তারা তো এমনিই পায়, ওই গভর্নমেন্ট থেকেই ভাতা পায়, গাড়ি সিকিউরিটি সবই পায়। তো রাস্তায় কি হইতেছে, ছিনতাই হইতেছে না ডাকাতি হইতেছে, এটা তো তাদের বাসায় তো যায় না, তারা বুঝবে কিভাবে? শহীদদের ভাতা দিবে, ই দিবে। কালকে দেখলাম কি ওই সার্জিস না কি আলম নামটাও, এ ধরনের নামও আমি পাই না, আল্লাহ মাফ করুক। সেই ক্ষেত্রে এসে সেই বলতেছে যে শহীদদের পরিবারের ভাতা দিবে। তো পুলিশের যে সব শহীদ হয়েছে তাদের নিশ্চয়ই পরিবার থেকে ভাতা পাবে, কারণ পাঁচই আগস্টের পর তো পুলিশদের হত্যা করা হয়েছে। জন তারা বলতে জনতার হাতে বা বিক্ষুব্ধ জনতার হাতে, ওকে হোক, তারপর তো তারা শহীদ হয়েছে নাকি মারা গেছে, তারা তো রাষ্ট্র এবং এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যই মারা গেছেন, শহীদ হয়েছেন, তো তাদের পরিবারও যেন সম অধিকার পায়। প্রাভদা ছিল দিদেন রাশিয়ার ন্যাশনাল দৈনিক, ওকে, সে প্রাভদার রিপোর্ট আমি দেখাইতে পারি যে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। এটা বোধ হয় six January nineteen seventy two. আমার কাছে এখনও পেপার কাটিংটা খুঁজলে পরে আমি পাবো। তো এটা বঙ্গবন্ধুর বানানোও না আর ওই ইও না, কারণ জোয়ার ভাটার দেশ তো, লাশগুলো ভাইসে ভাইসে কিভাবে গেছে এ আমার নিজের চোখের দেখা। তিরিশ লক্ষ বললে বোধহয় কম বলা হবে। আমাদের ওইখানে অঞ্চলে আটঘর কুড়িয়ানা নামে একটা অঞ্চল আছে, পেয়ারা বাগান, ওইখানে বিশটা গ্রাম, বিশটা গ্রাম আমি ঘুরিয়ে দেখছি যে একটা মানুষ নাই, একটা মানুষ নাই লিবারেশন টাইমে। আমি অতি শীঘ্র লেভেল প্লেয়িং ফিল্ডে গণতান্ত্রিক একটা সমান অধিকারের বেসিসে নির্বাচিত নির্বাচন হতে দেখতে চাই এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা শান্তিপূর্ণ উপায়ে হস্তান্তর করে সেইটা দেখতে চাই, এটাই প্রত্যাশা, নাথিং এলস। সে বাজার দরও কন্ট্রোল করতে পারবে না, আর আইন শৃঙ্খলারও উন্নতি ঘটাইতে পারবে না, সে অবস্থা তার নাই।